রহমতুল্লাহি বরকাতু। এই কাজটা শেষ করলাম আলহামদুলিল্লাহ। কাজটা হলো ব্রাহ্মণবাড়িয়া, বিবাড়িয়া সদর, আমতলি বাজার, বিদেশি প্রবাসী ছোটন ভাইয়ের বাড়ি। এই কাজটা করলাম, দুবাই প্রবাসী। এই ধরনের যে কোনো ধরনের নকশি কাজ করা করাতে চাইলে আপনাদের আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। কাজ আমরা সারা বাংলাদেশে করে থাকি। যে কোনো ধরনের ভালো সিমেন্ট দ্বারা নকশি কারো কাজ করাতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কাজ আমরা সারা বাংলাদেশ করে থাকি। বিশেষ করে আপনার কাজ আমরা করে থাকি কুমিল্লা, ফেনী, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, এগুলোতে কাজ বেশিরভাগ করে থাকি আলহামদুলিল্লাহ। আর কাজ করাতে চাইলে যোগাযোগ করুন, স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাক দেওয়া থাকবে। কাজ আমরা সারা বাংলাদেশ করে থাকি। দেখতে পাচ্ছেন বালু সিমেন্ট দ্বারা অসাধারণভাবে নকশি কারো কাজ করলাম। দেখতে পাচ্ছেন কাজটি হাই কোয়ালিটির কাজ, অসাধারণ একটি সুন্দর কাজ। অবশ্যই কাজটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে জানাবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আর যে যেখান থেকে মুসলমান আমরা ভিডিওটা দেখি সকল কি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। অবশ্যই তারা আপনারা সকলে সালাত আদায় করবেন।
কি? আচ্ছা, কি বাল লেগেছে আমার। এসো, ভিডিও করছে।